আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচুর ঠান্ডা, মাইনাস এইট। আমরা যখন বের হয়েছি এর মধ্যে হয়তো বা কমবে আর আবার বাড়বে। তো এত বেশি ঠান্ডা যা বলার বাহিরে। আমরা ভিতরে কাপড় চারটা করে পরছি, মানে এত ঠান্ডা, এত বেশি ঠান্ডা। ওহ আপু, এই যে এখানে তাকাও আগে।
ওটা আমাদের স্কুলের পার্ক, আমরা এখানে ঘুরতে আসি, হাঁটি, ভালো লাগে এখানে হাঁটতে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখো কি সুন্দর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো কি ফিল করছো?
আহা, কি বলো তো, কখনো কাশ্মীরে গেছিলাম, পরে দেখছিলাম ওইটার একটা আনন্দ আর এখানকার একটা আনন্দ, দুইটা দুই রকম বরফের মজাই আলাদা, খুবই খুবই মজা।
আমি নির্ঘাত পড়ে যাব।
আসো আসো আসো।
আস্তে আপু, সাবধানে, কারণ পিচ্ছিল তো, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আমার হাত বরফ হয়ে যেতেছে।
এই মাঠটার মধ্যে আমি রোজ আসি হাঁটতে, পুরো মাঠটা
আল্লাহ কি অবস্থা।
মাঠের অবস্থাটা কি হয়ে গেল। কিন্তু এখান দিয়ে তো আমাদের হাঁটাটা উচিত হবে না, আমরা ওইখান দিয়ে হেঁটে যাবো।
একটু জুম করে দেখাই, দাঁড়াও
আসো, এখান থেকে আমরা পড়ে যেতে পারি, বরফ হয়ে গেছে তুষারগুলো।
দাঁড়াও একটু দাঁড়াও। এই যে বড় গাছ,
আসো আসো আসো।
ও দিক দিয়ে বের হয়ে যাবো না।
এগুলো বরফ হয়ে গেছে, তুষার না কিন্তু, এগুলো বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে এগুলি।
হ্যাঁ এই যে আমার আপু পোলাপাইনের মতো কাজ করে। হ্যাঁ ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
লাইভ আমাগো
হ্যাঁ না লাইভ না, এটা হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও করলাম।
দেখানোর জন্য সবাই।
হ্যাঁ বললাম যে কি পরিমাণ ঠান্ডা, আর এত কাপড় পরার পরেও ভিতরে ঠান্ডা লাগতেছে, মানে এত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ। আবার কি বরফ এখনো কমে না, তিন দিন যাবো এগুলি পরে রয়েছে।
এই যে বরফ, এই যে এই যে বরফ, এই যে প্রচুর বরফ। দাঁড়া এক সেকেন্ড আপু।
লবণ ছিটানো মনে হয়।
হ্যাঁ এই যে লবণ টবণ ছিটায় রাখছে আপু। এই যে আসো, এদিক দিয়ে আসো, এখানে একটু বসো।
না, এই যে এখানে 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 বসার জায়গা আছে, কিন্তু সব বরফ।
এদিকে দেখ।
পার্কটা তো অনেক সুন্দর, আমি কখনো আসি নাই, যদিও আমি কখনো, হ্যাঁ
হ্যাঁ, আমি তো সবসময় আসি। উপরে উপরের ইয়াটা অন্যরকম, ভ্যালিটা মানে ইয়াটা ডিজাইনটা।
হ্যাঁ আমার আপু সবসময় আসে। এবং
আমার নাক দিয়ে পানি পড়তেছে ঠান্ডায়।
এই যে এইখানে সব স্নো। আজকে তিন দিন হয়ে গেছে না, নাকি দুই দিন? তিন দিন, পরশু দিন পড়ছে।
চড়ুই পাখিগুলি এই যে এই গাছগুলির নিচে ঘুমায় থাকে, ওরা এই গাছের নিচে থাকে।
এই যে চড়ুই, এই যে চড়ুই পাখি টুকু করে চলে গেল তো, ভাবলাম একটু দেখাবো।
হ্যাঁ, এই যে বরফ পড়ে রয়েছে গাছের উপর।
এই যে ভিতরে।
চলো এবার আমরা তাড়াতাড়ি যাই, ডাক্তারের কাছে যাব, দেরি হয়ে যাচ্ছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।